আমি সকল কিছু ভুইলা গেছি তোমায় ভালোবাসা, সব কিছু হায় দিয়েছি হায় উজাড় করে তোমায় আমি। আমার সব কিছু হায় ভুলে গেছি তোমায় কাছে পাইয়া। আমার ভালো বাসার স্মৃতিটুকু, আমার ভালো বাসার স্মৃতিটুকু তাও দিছি তোমায়। তোমায় ভালোবেসে গেছি ভুলে নিজের স্মৃতিময়। আমার সব কিছু তো উজাড় করে দিয়েছি তোমায়। ভালোবাসি বলে তোমায় দিয়েছি মন। কোথায় গেলে প্রাণ সজনী, কোথায় গেলে প্রাণ সজনী আমায় ভুলিয়া। আমার সব কিছু তো দিয়েছি তোমায় উজাড় করিয়া। ভালোবাসার স্মৃতিটুকু দিয়েছি তোমায়। তোমায় ভালোবাসি আমি তাই তো তোমায় দিয়েছি সব কিছু উজাড় করে তোমায়। আমার সব কিছু তো দিয়েছি হায় উজাড় করে তোমায়। আমার সব কিছু তো দিয়েছি হায় উজাড় করে তোমায়।